Viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। পে স্কেল যেন একটি গোলক ধাঁধা, কখনো ধরা দিতে চাই, কখনো হারিয়ে যায়। ঠিক এই মুহূর্তে পে স্কেল বাস্তবায়নের বিষয় নিয়ে বেশ কিছু তথ্য দিতে এসেছি। দেখুন, পে স্কেল বাস্তবায়নে চাকরিজীবীদের নতুন দাবি সহ আলটিমেটাম, আন্দোলনের ডাক, এবং সেটা কবে থেকে সে বিষয়ে আমরা এই ভিডিওতে জানবো এবং কী ধরনের আন্দোলন এবং সরকার কী পদক্ষেপ নিতে যাচ্ছে সেটাও জানতে পারবো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। বিভিন্ন পত্রিকা আজকে হেডলাইন করেছে। দেখুন, পে স্কেল কার্যকরে নতুন দাবি তুলেছে সরকারি চাকরিজীবীরা, বেশ কয়েকটি পত্রিকা, এবং সেই পত্রিকার খবরের আলোকেই মূলত আমরা জানতে পারলাম যে আসলে পে স্কেল নিয়ে কিছু একটা হতে যাচ্ছে। এছাড়া পে স্কেল বাস্তবায়নে আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে চাকরিজীবী পক্ষ থেকে, এবং এই আলটিমেটামটি কবে থেকে শেষ শেষ হবে সেটা আমরা জানতে পারবো। শুরুতে দেখুন, পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনটি সংগঠনটি এক is to চার অনুপাতে বেতন কাঠামো নির্ধারণ করে আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশের আলটিমেটাম দিয়েছে। ভালো করে লক্ষ্য করুন, পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশের আলটিমেটাম দিয়েছে। শুক্রবার এটা জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সমাবেশ থেকে এই ঘোষণাটি দেওয়া হয়ে থাকে। সবচেয়ে বড় কথা, এই কর্মচারী কল্যাণ পরিষদে বেশ কিছু রাজনৈতিক নেতা যেনারা শিক্ষকদের দাবি আদায়েও অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তারাও অংশগ্রহণ করেছিলেন। এখন তাদের নাম আমরা জানব ভিডিওর শেষের দিকে। তো দাবিগুলো কি দেখুন, বারোটি গ্রেডে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা অনুপাতে বেতন নির্ধারণ করতে হবে। এ একটি দাবি, দাবি বেশি নয় কিন্তু বাস্তবায়নটাই হচ্ছে প্রধান। আর দ্বিতীয়টা হচ্ছে নবম পে স্কেল আগামী পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে এবং এক জানুয়ারি থেকে তা কার্যকর করতে হবে। এর ব্যতিক্রম ঘটলে কি ঘটতে যাচ্ছে সেটার রূপরেখা দেওয়া হয়েছে। দেখুন কি ঘটতে যাচ্ছে। কর্মচারীর নেতা পে স্কেল সংক্রান্ত অন্যান্য দীর্ঘদিনের বঞ্চনা দূর করার দাবি জানিয়ে বক্তারা জানান, পনেরো দুই হাজার পনেরো সালের পে স্কেল থেকে বাদ পড়া তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে, বেতন জ্যেষ্ঠতা ফিরিয়ে আনতে হবে, সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটি পাশাপাশি পেনশন চালু করতে হবে, বর্তমান গ্র্যাচুইটির হার নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করতে হবে, পেনশন গ্র্যাচুইটিতে প্রতি এক টাকার সমান সমমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে, বর্তমানে যেটা দুইশো তিরিশ টাকা আছে। তো হুঁশিয়ারি দিয়ে ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, পে কমিশন সুপারিশ জমা ও গেজেট প্রকাশের সময়সীমা মানা না হলে আন্দোলন আরও কঠোর হবে। তিরিশ নভেম্বরের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ না এলে পাঁচ ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে সমাবেশ ও টানা অবস্থান কর্মসূচির ঘোষণা করা হবে।
ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে লক্ষ্য করুন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিরোধিতার রাজনৈতিক দলের অনেক নেতারা উপস্থিত ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই সরকার পে স্কেল দিতে চেয়ে কেন দিতে চাচ্ছে না? এর পিছনে একটি রহস্য আছে। আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার বিষয়টি যখন একটি রাজনৈতিক দল স্বীকার করে নিল, শিক্ষকদেরকে তার কর্মস্থলে ডেকে স্বীকার করে নিল যে ঠিক আছে, আপনাদের বাড়ি ভাড়া সম্বন্ধে আমরা সরকারের সাথে কথা বলবো, তার ঠিক পরের দিনই কিন্তু পনেরো পার্সেন্ট হারে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি হয়ে গেছিল। ঠিক একইভাবে এই পে স্কেলের বিষয়টিও একটি রাজনৈতিক দলের হস্তক্ষেপে এরকম হচ্ছে। অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, আপনারা হয়তো বা দেখে থাকবেন। সেই ভিডিওতে বর্তমান অর্থ সচিব এবং সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নেতারা কবিতা আবৃত্তি করছেন। তো সব কিছু মিলে আশা আশা করি বুঝতে পারছেন যে আসলে পে স্কেলটা কেন হচ্ছে না বা হতে কারা বাধা দিচ্ছে। তো জানি না আসলে শেষ পর্যন্ত কি হয়। হয়তোবা সরকারি চাকরিজীবীরা বা চাকরিজীবীরা, সকল শ্রেণীর চাকরিজীবীরা, বাইশ লক্ষ চাকরিজীবীরা শেষ পর্যন্ত কঠোর আন্দোলনেই নামতে যাচ্ছে বা তাদেরকে নামতে হবে। তো আমার মনে হয় সরকারের বুদ্ধিমান কাজ হবে এই বিশাল চাকরিজীবী গোষ্ঠীকে রাস্তায় না নামানো, সেটা সকলের জন্যই মঙ্গল হবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস বক্সে উল্লেখ করবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।